এই রাজ্যে কোনো ঘটনা ঘটলে তৃণমূল কংগ্রেস বেকায়দায় পড়লেই তৃণমূল কংগ্রেসের একটা বড় অস্ত্র হচ্ছে যে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা, একজন মহিলা মুখ্যমন্ত্রীর সম্বন্ধে এসব কথা বলা হচ্ছে। অথচ দেখা যাচ্ছে এই রাজ্যের মহিলারা, এই রাজ্যের নারীরা তারাই সব থেকে বেশি অরক্ষিত রয়েছে। আমরা এই রাজ্যে অভয়াকাণ্ড দেখি, আমরা এই রাজ্যের তামান্না খাতুনের মতো কাণ্ড দেখি, আর আজকে শুভ রথযাত্রার দিনে আর এক মারাত্মক কাণ্ড ঘটে গেছে কসবার ল কলেজে, এবং সেখানে জড়িত রয়েছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের নেতা। কিন্তু এসবের থেকেও আরো মারাত্মক তথ্য এই কসবা কাণ্ডের সঙ্গে জুড়ে রয়েছে। কি জেনে নেবো আজকে, তার তার জন্য আমার সঙ্গে পেয়ে গেছি বিজেপি নেতা কৌস্তভ বাগচিকে, তার কাছ থেকেই শুনে নেবো সবটা। কৌস্তভ দা, প্রিয় বন্ধু মিডিয়াতে অনেক অনেক স্বাগত। আজকে শুভ রথযাত্রার দিন এবং আমাদের হিন্দুদের জন্য এটা একটা তো অত্যন্ত পবিত্র দিন, কিন্তু সেদিন কি এমন একটা মারাত্মক খবর এলো, কসবার আইন কলেজ যে রয়েছে, law college যে রয়েছে, সেখানে এক ধর্ষণের ঘটনা এবং তার সঙ্গে তৃণমূল কংগ্রেস নেতাদের ওতপ্রোতভাবে যুক্ত যোগ থাকার ব্যাপার, কি বলবেন পুরো ঘটনাটা নিয়ে?
দেখুন, আমার খুব লজ্জা লাগছে বলতে যে আমি ওই কলেজের প্রাক্তনী, এবং আমার একটা দীর্ঘদিন ধরে খুব লজ্জা লাগে যে আমি এই কলেজ থেকে পাস আউট করেছি, কারণ এই কলেজটা দীর্ঘদিন ধরে ওটার কলেজ নেই, ওটা তৃণমূলের পার্টি অফিস হয়ে গেছে। ওই কলেজে ডক্টর দেবাশিস চট্টোপাধ্যায় মারা যাওয়ার পর থেকে কোনো স্থায়ী প্রিন্সিপাল নেই। Doctor Nayana Chatterjee vice principal, তিনি এই কলেজটা চালান এবং কোনো স্থায়ী প্রিন্সিপাল করা কেন হয় না, কারণ ডক্টর নয়না চ্যাটার্জি কলেজের এই তৃণমূলের অত্যন্ত ঘনিষ্ঠ এবং ওনার স্বামী ডক্টর শুভ্রাংশু শেখর চ্যাটার্জি, উনিও অধ্যাপক, তৃণমূলের অত্যন্ত ঘনিষ্ঠ, তিনিও ওই কলেজের গভর্নিং বডির সদস্য। এবং এরা সমস্ত হচ্ছে অশোক দেবের বদান্যতা, এরা এরা পারিবারিক একটা ফ্যামিলি সিন বানিয়ে রেখেছে বিষয়টা।
হুম হুম
আর এই মনোজিৎ মিশ্ররা হচ্ছে এই অশোক দেব, নয়না চ্যাটার্জিদের ব্লু হোয়াইট বয়। এই যে মনোজিৎ মিশ্র, এর south calcutta law college এ ভর্তি হওয়ারই কথা না, এর র্যাঙ্কই ছিল না। মানে আমরা যখন ল জয়েন দিয়ে এই কলেজে ভর্তি হয়েছি, সরকারি বা গভর্নমেন্ট এডেড কলেজগুলো, নিয়মটা হচ্ছে প্রথম চারশো আশিটা সিট আছে, সে তার মধ্যে যারা র্যাঙ্ক করবে সেখানে রিজার্ভেশন সিট টিটগুলোও আছে, তারা সরকারি কলেজ পাবে, রেস্ট অফ অল হচ্ছে গিয়ে প্রাইভেট কলেজে যেতে হবে ওর পরে যারা র্যাঙ্ক করবে।
হুম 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 হুম
এই অশোক দেব, তারপরে তৃণমূলের অন্যান্য নেতারা বিভিন্ন সময় তারা সুপারিশ করে করে বিভিন্ন বাজে র্যাঙ্ক করা ছেলে মেয়েদের এই প্রাইভেট কলেজেসগুলোতে তারা সুপারিশ করে ভর্তি করাতো। Manojit Mishra is one of them.
Hmm
Ashok Deb, আমি একদম দায়িত্ব নিয়ে বলছি, অশোক দেব সুপারিশ করে একে এই কলেজে ভর্তি করেছে।
মানে তৃণমূল বিধায়কের কথা বলছেন তো, বজবজের?
হ্যাঁ, অশোক দেব বজবজ, ও আমাদের আমাদের সময় থেকে এখনো ওই গভর্নিং বডির প্রেসিডেন্টও, রাজ্য বার কাউন্সিলের তো চেয়ারম্যান আমরা সবাই জানি, প্লাস বজবজের এমএলএ।
হুম। হুম।
এই মনোজিৎ মিশ্র ভর্তি হওয়ার পর থেকে এই কলেজে মারাত্মকভাবে সমস্ত আননি নেক্সাস চালিয়ে যাচ্ছে। সোশ্যালে টাকা তোলার থেকে ক্যান্টিনে টাকা হাবি যাবি, তারপরে হচ্ছে কি আর একটা বড় জিনিস হচ্ছে স্যাংশন স্ট্রেংথ, যা একশো কুড়িটা পার ইয়ার স্যাংশন স্ট্রেংথ, তার বাইরে স্টুডেন্টস অ্যাডমিশন করানো।
হুম।
এটা south calcutta law college আর সুরেন্দ্রনাথ কলেজ দুটো জায়গাতেই করে। এবং এটা নিয়ে যার জন্য বার কাউন্সিল প্রচন্ড ক্ষুব্ধ ছিল এবং একটা সময় রেকগনিশন ক্যান্সেল করার মতন অবস্থায় চলে এসেছিল, ডিরেকগনাইজ ডিরেকগনাইজ করতে গেছিল। সেই সময় অশোক দেব হাতে পায়ে ধরে কোনোভাবে বিষয়টাকে ম্যানেজ করেছে।
আচ্ছা। হুম হুম
এই Manojit Mishra college pass out করার পরে ওকালতি না করে, আমরা কি জানি উকিল হিসেবে ওকালতি পড়ার পরে উকিল হিসেবে কোর্টে প্র্যাকটিস করবে, সে এনরোলমেন্ট করে তার প্রোফাইলে যদিও দেখেছি আমি লেখা আছে আলিপুর কোর্টে প্র্যাকটিস করে হাবি যাবি, তো কেউ মনে করতে পারছে না ও কোনোদিন কোর্টে ওকে দেখেছে কি।
হুম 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 হুম
এই কলেজে একজন ক্যাজুয়াল কর্মচারী হিসেবে ঢুকে গেল। এর এমপ্লয়মেন্টটা নিয়ে অনেক গোলক দাদা আছে, অনেক ধোঁয়াশা আছে এবং সম্পূর্ণ বেআইনি এমপ্লয়মেন্ট, গভর্নিং বডির সুপারিশও যেভাবে চাকরি পেয়েছে।
হুম হুম
একটা কথা, একটা ল পাস করা ছেলে, তার তো একটা ভালো তার চিন্তা ভাবনা থাকবে যে আমি ওকালতি করবো, ভালো রোজগার করবো, এ করবো। তা না করে তা এমন কি মধু ওই কলেজে এই ক্যাজুয়াল স্টাফ হিসেবে চাকরি করতে ঢুকলো, এবং তার ওই চাকরিটা করে দেওয়ার পেছনে শাসক দলের এত উদ্গ্রীব হয়ে পড়ার কারণটা কি? এই নোংরামোগুলো দীর্ঘদিন ধরে এই কলেজে চলেছে। মহিলা ঘটিত বিভিন্ন অভিযোগ একাধিকবার উঠেছে, কিন্তু ধামাচাপা পড়ে গেছে। এই নয়না চ্যাটার্জি, শুভ্রাংশু শেখর চ্যাটার্জির মতন শাসক দল ঘনিষ্ঠ এই সমস্ত অধ্যাপকদের কারণে, তারপরে হচ্ছে কি অশোক দেবের মতন গভর্নিং বডির চেয়ারম্যান থাকার কারণে এই বিষয়গুলো দীর্ঘদিন ধরে ধামাচাপা পড়ে। যার এরা যখন আছে, পুলিশের তো বাবার ক্ষমতা নেই কিছু বলার।
হুম।
এরা যদি পুলিশ এখন কিছু করতে যায়, পুলিশকে বলে বল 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 বল, পুলিশকে তখন এই শুনতে হবে, পুলিশের ক্ষমতা নেই।
ও ওষুধ খেয়ে,
হ্যাঁ বলছি তো, এখন ওই তো বললাম পুলিশের তো এই অবস্থা, পুলিশ বলতে পারবে না কিছু।
ওষুধের প্রভাবে। হুম হুম হুম
তো এখন এই বিভিন্ন এই বিষয়গুলো ধামাচাপা পড়ে গেছে দীর্ঘদিন ধরে।
হুম
এই কমপ্লেনটা আমি পড়ছিলাম মেয়েটার, এই যে মেয়েটা যে কমপ্লেনটা লিখেছে ভয়ঙ্কর, এবং সম্পূর্ণটা হচ্ছে ক্ষমতাকে বিয়ে করে, ক্ষমতাকে কেন্দ্র করে।
হুম
ইউনিয়ন রুমে ডেকেছে ইউনিয়ন নিয়ে ডিসকাশন করবে বলে, মেয়েটাকে গার্ল সেক্রেটারি না কি সেক্রেটারি বানিয়ে যাবে, মেয়েটাকে বলে তোমার লয়্যালটির পরীক্ষা দাও, এই যেন সীতার অগ্নি পরীক্ষা হচ্ছে। মানে এরা কত বড় জানোয়ার। আমি একদম মানে কোনো কথার আমার তো এই সমস্ত কোনো মাপকাঠি নেই, আমি কোনো কাটা ছাড়া করে সব বিপ টিপও দিতে পারি না, আমি লিমিটও করতে পারি না নিজেকে, জানোয়ারকে জানোয়ার বলি।
হুম।
এরা কত বড় জানোয়ার,
না, জানোয়ার বললে জানোয়ারকে অপমান করা হবে, তার থেকেও খারাপ কিছু যে।
অবশ্য জানোয়ারকে ঠিক জানোয়ারদেরকে অপমান করা হয়। মানে এরা কতটা অমানুষ। এই মেয়েটাকে বলেছে লয়্যালটির পরীক্ষা দাও, এবং মেয়েটাকে নিয়ে বিভিন্ন সময় প্রথমে ওয়াশরুম, তারপরে এতে গিয়ে আলটিমেটলি গার্ড রুমে ঢুকে গেছে।
হুম হুম
আমি প্রশ্ন করছি গার্ড কোথায় ছিল, গার্ড কি করছিল, গার্ড কেন কথা বলেনি? আসলে ও বেচারা গার্ডের চাকরি করে, ধরে কটা মাথা আছে, ও জানে কালকে এটা নিয়ে যদি কমপ্লেন করে আমার চাকরিটা চলে যাবে।
হয়তো গার্ড বেচারা বাইরে বসেছিল, ভেতরে অপকর্ম কুকর্মগুলো করেছে।
হুম।
আর দুটো রানিং স্টুডেন্ট নেতাকে খুশি করার জন্য বসে বসে ভিডিও করেছে, পাহারা দিয়েছে, এসব করেছে। মানে আমরা বুঝতে পারছি না যে আমরা কোথায় বাস করছি। একটা আরজিকর মেডিকেল কলেজের ঘটনা, একটা law college এর ঘটনা, দুটোই সরকারি।
না, এই প্রসঙ্গ এই প্রসঙ্গে একটা আপনাকে প্রশ্ন, হুম না, এই প্রসঙ্গে একটা প্রশ্ন করছি।
এটা এটা সরকারি এইডেড, গভর্নমেন্ট এইডেড।
পশ্চিমবঙ্গে বিশেষ করে kolkata য় নারী নির্যাতন এবং নারীদের সুরক্ষা নিয়ে বারবার প্রশ্ন হয়েছে, আরজিকর কাণ্ড থেকেই আমরা দেখেছি। আজকে এত বড় কাণ্ড ঘটে গেল, কিন্তু অদ্ভুতভাবে দেখা যাচ্ছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আবার পুলিশ মন্ত্রীও বটে, তার দুই স্পেশাল অস্ত্র, একজন রাজ্য পুলিশের ডিজি, একজন kolkata র সিপি, তাদের নিয়ে দীঘায় গিয়ে ওই কালচারাল সেন্টার নাকি একটা করেছেন, সেখানে জগন্নাথ ফগন্নাথ এইসব, মানে ওটা ওটা তো মন্দির ঠাকুর এরকম ব্যাপার কিছু নয়, সেখানে গিয়ে কিছু উৎসব মৎসব হচ্ছে, তারা সেখানে ব্যস্ত আছে। আর শহর kolkata র মধ্যে তৃণমূল নেতাদের এই এই ধরনের অশালীন কার্যকলাপ চলছে, কি বলবেন এটাকে?
মুখ্যমন্ত্রীর যদি ন্যূনতম মানবিকতা বোধ থাকতো, এই ঘটনার পরে এই মনোজিৎ মিশ্রকে ভর্তি করানোর দায়ে অশোক দেবকে ইতিমধ্যেই বলতেন পদত্যাগ করতে বা ওকে অপসারণ করা উচিত ছিল, দল থেকে তাড়ানো উচিত ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল এই মনোজিৎ মিশ্ররা যাদের কারণে ফুলে ফেপে উঠেছে সেই সমস্ত নেতাদের চিহ্নিত করে তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। mamata banerjee র উচিত ছিল ইতিমধ্যেই নির্দেশ দেওয়া যে এই গোটা south calcutta law college এর যে গভর্নিং বডি, সে গভর্নিং বডিকে অপসারণ করা, ইনক্লুডিং the vice principal. তিনি কোনোটাই করছেন না। তিনি এই বিষয়গুলো জানেন, এই রাজ্যের যা পরিস্থিতি আজকে তার দলের যেই সমস্ত ছেলেপেলেরা রয়েছে তারা তো এই সমস্ত বিষয়গুলো করবেই, আমার মাথা ঘামিয়ে লাভ কি আছে? কারণ আমি যাদেরকে এতদিন ধরে পুষেছি এরা যাই হোক এরা মানুষের পর্যায়ে পড়ে না, এবং এরা মানুষের পর্যায়ে পড়ে না বলেই আমি এই রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে বসে আছি। তো মুখ্যমন্ত্রী এদেরকে ঘাঁটাবেও না, কিচ্ছু করবে না।
না, কিন্তু
বাংলার মানুষ এই বিষয়গুলো দেখুক, বাংলার মানুষ এই বিষয়গুলো নিয়ে ভাবুক। আমি শুদ্ধদা একটা কথা শুধু বলছি, শুধু মনোজিৎ মিশ্র বলে নয়, এরকম মনোজিৎ মিশ্ররা রাজ্যের বিভিন্ন কলেজে, রাজ্যের বিভিন্ন ব্লকে, রাজ্যের বিভিন্ন শহরে, গ্রামে ছড়িয়ে আছে।
হুম
মনোজিৎ মিশ্র অত্যন্ত কাছের হচ্ছে দক্ষিণ kolkata তৃণমূল ছাত্র যুব যুব ছাত্রের একটাই সভাপতি সার্থক বলে একটি ছেলে আছে, সে আবার হচ্ছে আশুতোষ কলেজের আবার হেড ক্লার্ক। কিভাবে চাকরি পেয়েছে না পেয়েছে ওই নিয়ে তদন্ত হলে অনেক কিছু বেরোবে।
হুম
আবার কোথাও শুনেছি একটা হেড ক্লার্ক সে এমন কত টাকা মাইনে পায়, দক্ষিণ kolkata র মতন অত পশ জায়গার তার পাঁচ ছখানা বড় বড় প্রপার্টি আছে, সেই পয়সাগুলো কোথা থেকে? সেই এই বিষয়টা যদিও অন্য এই বিষয়গুলো উত্থাপন করেছি আমি, এগুলো সব করবো করবো কবর খুঁড়ে বার করবো এই বিষয়গুলোকে।
হুম হুম
ওরা যত যতই চেষ্টা করুক লুকিয়ে রাখা, কবর থেকে হলেও এই সমস্ত তথ্য নথি খুঁড়ে বার করব এবং এই সমস্ত চোর জোচ্চোর গুলোকে জেলে ভরবো।
আমি তোমাকে বলছি শুদ্ধদা, এই ধরনের যে কার্যকলাপ এরা চালাচ্ছে, এই যে সার্থকের মতন, সার্থক তো ওই দক্ষিণ kolkata এই সাংগঠনিক ওদের যে জেলা আছে এখানে একদম দুর্নীতির আখড়া চালায়, আর ওর তো পছন্দ হবে এই ধরনের ছেলেগুলোকে, মনোজিৎ বলো বা এই ধরনের ছেলেগুলোকে।
হুম।
এই সমস্ত দু নম্বরের ছেলেরা তো ও ব্লু আইড বয়, আর তাদের মাথার উপরে বসে আছে একদম জিটিএ চাকরি চুরি কাণ্ডে অভিযুক্ত ইয়ে তৃণাঙ্কুর, সব চোরে চোরে মাস্তুতো ভাই কেস, এখানে সবাই নিজেদের একদম চোরে চোরে মাস্তুতো ভাই।
না, আমি তৃণমূল কংগ্রেসকে এত কিছু বলছেন, কিন্তু আমি দেখছিলাম কুণাল ঘোষ বলেছেন যে মেরে পিঠের ছাল তুলে দেওয়া উচিত এদের, কল্যাণ ব্যানার্জি বলেছেন যে এদের কোনো কিছু দেখা উচিত নয়, জেলে পুরে দেওয়া উচিত। তৃণমূল কংগ্রেস তো করছে, স্টেপ নিচ্ছে তো।
কল্যাণ ব্যানার্জি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোর মধ্যে একটা সমাজতাত্ত্বিক সমাজতাত্ত্বিক ভাব আছে, সমাজের পরিবর্তন চাই, এ চাই সে চাই। কল্যাণ ব্যানার্জি কেন একবার এই কথাটা বলছেন না যে মনোজিৎ মিশ্র ওই কলেজে অ্যাডমিশন পেলো কি করে, মনোজিৎ মিশ্র ওই কলেজে চাকরি পেলো কি করে, মনোজিৎ মিশ্র ওই কলেজে এতদিন ধরে অকর্ম দুষ্কর্ম চালানোর সাহস পেলো কি করে, তার দলের কারা কারা জড়িত আছে, এদের বিরুদ্ধে কেন কথা বলছেন না কল্যাণ ব্যানার্জি? এই ভাষা ভাষা স্টেটমেন্ট দিয়ে লাভ নেই। এই অপকর্ম কুকর্ম যারা চালাচ্ছে তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস যদি সত্যিই ব্যবস্থা নিতে তারা যদি আগ্রহী হতো, তাহলে মনোজিৎ মিশ্ররা কলেজে এতদিন পরে পাস আউট করার পরে তারা কলেজ নিয়ে এত দাপাদাপি করতো না। একটা কথা বলো তো, তৃণমূল ছাত্র পরিষদের নেতা, কলেজের আবার ক্যাজুয়াল স্টাফ, সেই দেওয়ালে আবার ক্যাজুয়াল স্টাফ ছাত্র পরিষদের নেতা, তার আবার নাম করে দেওয়ালে স্লোগান লেখা। মানে আমি বলছি এটা কি, কলেজ পাস করে যাওয়ার পরে একটা ওকালতির ছাত্র, সে ওকালতি করবে বা অন্য চাকরি করবে, যা কিছু করবে, সে কোন মধুতে কলেজে একটা ক্যাজুয়াল চাকরির জন্য পড়ে থাকে? একটা সামান্য লজিক্যাল প্রশ্ন। এবং এগুলোকে পারমিট করে কারা, কিসের জন্য পারমিট করে, তাদের এত রোজগার?
না, এই উত্তরটা খুব সম্ভবত
এই এবং শুধু আমি মনোজিতের এটা বলছি না, মনোজিতের যে তার যদি আর্থিকভাবে সে কতটা লাভ লাভবান, তার মাইনে আর তার যা হচ্ছে গিয়ে অ্যাসেট আছে সেগুলো দেখা হোক তো, কোথা থেকে আসে, কোথা থেকে আসছে টাকা পয়সা।
হুম। না, মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা তো ছবি পোস্ট করেছেন কালীঘাটের কাকুর ভাইপোর সঙ্গে এই মনোজিৎ মিশ্রর একটা সুন্দরভাবে সম্পর্ক, পাশাপাশি দাঁড়িয়ে ছবি রয়েছে। সম্পর্ক সেখান থেকেই তৈরি হচ্ছে নাকি?
হ্যাঁ, সেই তো সব ওই সব ওই কালীঘাটের কাকু পিসি পিসেমশাই ভাইপো সব এরা ভালো এ বসে আছে, জমিয়ে বসে আছে আর কি আর করা যাবে, গোটা চোরেদের রাজত্ব হয়ে গেছে এখন, আর আমরা কি করব।
আচ্ছা কৌস্তভ, একটা কথা, হয়তো এই প্রসঙ্গে সরাসরি নয়, কিন্তু যেহেতু ধর্ষণের কথা উঠলো, আমি আর একটা প্রসঙ্গেও আপনার সঙ্গে কথা বলতে চাইবো। সেটা হচ্ছে একটা খবর গতকাল থেকেই ঘুরছে, সেটা আমরা দেখছি একজন সন্ন্যাসী ভারত সেবাশ্রম সংঘের সঙ্গে যুক্ত কার্তিক মহারাজ, তার বিরুদ্ধে বারো বছরের পুরনো একটা ঘটনা তুলে এনে এক মহিলা শ্লীলতাহানি বলুন ধর্ষণ বলুন সেই অভিযোগ নিয়ে এসেছে এবং পুলিশ অতি তৎপর। কি বলবেন এইটা নিয়ে?
দেখো, আমি কালকে এই বিষয়টা নিয়ে আমি কথা বলেছি, উনারই এক সেবক আমাকে ফোন করেছিল রাত্রিবেলায়, কালকে আমার সাথে কথা হয়েছে এই বিষয়টা নিয়ে।
হুম
তখনও অবধি এফআইআর নেয়নি, সেই খবরটা অবধি পাচ্ছিলাম। পুলিশ প্রথমে, কারণ এই কমপ্লেনটা দেখে পুলিশ ইটসেলফ এতটাই তাদেরও কনভিন্সিং লাগেনি যে এই মামলাটা কোনোভাবে দাঁড়াবে না।
হুম
তারপরে আমি যতদূর খবর পেয়েছি তৃণমূলের তরফ থেকে কোনো একটা উপরতলা থেকে চাপ আসে এবং আলটিমেটলি পুলিশ এফআইআরটা নেয়।
হুম
পুলিশ কিন্তু নবগ্রাম থানা প্রথমে এফআইআর নিতে চায়নি, কারণ বারো বছর পুরনো একটা কমপ্লেন এবং একটা জাজমেন্ট আছে ওই তোমার এ Lalita Kumari versus state of U P, সেই জাজমেন্টে স্পষ্টত বলা আছে এই ধরনের ডিলে যদি কোনো কমপ্লেন থাকে, কমপ্লেন্টে থাকে, সেখানে একটা প্রিলিমিনারি এনকোয়ারি স্কোপ আছে।
হুম হুম
তো পুলিশের এই কমপ্লেনটা নিয়েই এফআইআর করে দেওয়াটা উচিত হয়নি, ওদের একটা প্রিলিমিনারি এনকোয়ারি করা উচিত ছিল, সেটা ওরা করেনি শাসক দলের চাপে।
হুম
এটা কোনো অন্য লোক করতে গেলে ওরা জীবনে এই ধরনের কমপ্লেন নিত না।
হুম
কিন্তু যে কমপ্লেন করেছে কমপ্লেনটার কোনো মাথা মুন্ডু কিচ্ছু নেই, একটা বারো বছরের পুরনো অভিযোগ।
হুম
তার মনে হয়েছে এখন সে দীর্ঘদিন ধরে কমপ্লেনটা পড়ে আমি অন্য কিছুর মধ্যে যাই, সম্পূর্ণ সর্বৈব মিথ্যা যদি অভিযোগগুলো।
হুম হুম হুম
আমি শুধু তারপরেও বলছি, যদি কমপ্লেনটা যদি even taking it at its face value যদি সত্যি বলে ধরেও নি, তো তুমি তো নিজেই you have given consent for all these years.
হুম
যদি কমপ্লেন্টের ভিত্তিতে কমপ্লেনটা যদি আমি কমপ্লেনটা দেখেছি, যদি সেটা going by the complaint taking even it at its face value, সে তো নিজেই সম্মতি দিয়ে গেছেন দিনের পর দিন, তাহলে আজকে কি করে সেটা রেপ হয়?
হুম
Consensual sex and rape is not the same, যদি কমপ্লেন্ট অনুযায়ী যাই।
হুম হুম
কিন্তু আমি আবারও বলছি, কার্তিক মহারাজ দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে হিন্দু জাগরণের যে কাজ করছেন, জায়গায় জায়গায় গিয়ে হিন্দুদেরকে যে জাগরণের যে উনি কাজ করছেন, হিন্দুদেরকে যে তার বিভিন্ন কথাবার্তা তুলে ধরছেন এবং তাকে দেখে যেভাবে হিন্দুরা উৎসাহিত হচ্ছেন এবং এই রাজ্যে যেভাবে হিন্দু কনসলিডেশন হচ্ছে, এতদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় তিরিশ শতাংশকে মাথায় তুলে নেচেছেন, সত্তর শতাংশ মাথার উপর, সত্তর শতাংশের মাথার উপরে তিরিশ শতাংশকে নাচিয়েছেন নিজে কোরিওগ্রাফার হয়ে।
হুম হুম
আজকে এই সত্তর শতাংশ যখন ইউনাইটেড হচ্ছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় রাতের ঘুম চলে গেছে। এবং কার্তিক মহারাজ এই হিন্দু জাগরণের পেছনে কার্তিক মহারাজের একটা বড় অবদান আছে এবং কার্তিক মহারাজের সামাজিক কার্যকলাপের জন্য তাকে ভারত সরকার পদ্মশ্রী পর্যন্ত দিয়েছে।
হুম
তো কার্তিক মহারাজকে তারা টার্গেট করবে। আমি গতকালকে শুনতে পেয়েছি এই মহিলাটি যিনি অভিযোগ করছেন, তিনি এরকম এর আগেও বহু মানুষের বিরুদ্ধে রেপ টেপের অভিযোগ করেছেন, তার নিজের শ্বশুরের বিরুদ্ধে রেপের অভিযোগ তিনি করেছেন। তো আমি সেই কাগজপত্রগুলো তুলতে বলেছি, তুললেই বিষয়গুলো সামনে আসবে যে কে কমপ্লেন করছে, কেন কমপ্লেন করছে, কিসের জন্য কমপ্লেন করছে।
হুম হুম। না, এখানে আরেকটা প্রশ্ন আমার থাকছে, সেটা হচ্ছে যে যখন বেলডাঙ্গাতে সেই অশান্তির পরিবেশ ঘটলো, কয়েক ঘটনার কয়েকদিন বাদে সেখানে মুখ্যমন্ত্রী গেলেন, তিনি নাম নেননি অবশ্য, কিন্তু যাকে উদ্দেশ্য করে বলেছিলেন যে এলাকায় লোডশেডিং করিয়ে দিচ্ছেন এবং তার আড়ালে এই সমস্ত কিছু কাজ করছেন, তাতে দুয়ে দুয়ে চার করলে পুরো টার্গেটটাই কিন্তু ছিলেন কার্তিক মহারাজ। এবং মুখ্যমন্ত্রী তখন বলেছিলেন যিনি এটা করেছেন তার সমস্ত প্রমাণ তার হাতে আছে, তিনি সামনে নিয়ে আসবেন। এখন অবধি আমি অন্তত সেরকম কোনো প্রমাণ মুখ্যমন্ত্রীর তরফ থেকে পাইনি, অন্য কেউ পেয়ে থাকলে জানাবেন সেটা। তো সেই জায়গা থেকে কোথাও কি এটা রাজনৈতিকভাবে টার্গেট করেই কার্তিক মহারাজকে এই হেনস্থা করা হচ্ছে?
সম্পূর্ণ তো আমি তোমাকে বলছি, নবগ্রাম থানা প্রথমে দায়িত্ব নিয়ে বলছি এফআইআর নিতে চাইনি, শাসক দলের তরফ থেকে চাপে পড়ে তাদের এফআইআর নিতে হয়েছে।
হুম
এবং আমি তোমাকে আজকে তোমার এই চ্যানেলে বলে রাখছি, ভিডিওটা সেভ করে রেখো, কার্তিক মহারাজের এই অভিযোগ খারিজ হবে, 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 হবে। মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রশাসনের বাপচোদ্দ পুরুষের যদি হিম্মত থাকে এটাকে আটকে দেখান।
হুম অনেক ধন্যবাদ কৌস্তভদা আমাদের এতখানি সময় দেওয়ার জন্য। শুনলেন বন্ধুরা, শুধুমাত্র কসবা কাণ্ড যেটা চলছে, সেই কসবা কাণ্ড এর পিছনে কিন্তু অনেক কিছু রয়েছে। সরাসরি অভিযোগ করলেন তৃণমূল নেতা তথা এমএলএ অশোক দেবের বিরুদ্ধে, সেখানকার কলেজের যিনি ভাইস প্রিন্সিপাল রয়েছেন তার হাজবেন্ড, সকলের বিরুদ্ধেই একাধিক অভিযোগ, এবং যেটা দায়িত্ব নিয়ে বললেন যে আগামী দিনে তার সমস্ত প্রমাণ নিয়ে আসবেন এবং স্বাভাবিকভাবে এই লড়াই আইনি লড়াই হবে, নিশ্চিতভাবে সেখানে কোথাও গিয়ে কোনো জাস্টিস হবে। কিন্তু যে তৃণমূল কালচারের কথা koustav bagchi বললেন, সেগুলো কি সত্যি সত্যি এরকম কিছু ঘটেছে, নাকি উনি বিজেপি করেন বলে এই কথাগুলো বললেন? সত্যিই কি এই কালচারটাই দাঁড়িয়ে গেছে এখন? তৃণমূল ছাত্র নেতা নেতা সবাই মিলে জড়িয়ে রয়েছে এর মধ্যে, এবং তার মাঝখান থেকে এই রাজ্যের মা বোনেরা, নারীরা, তারা ঠিক এতখানি অরক্ষিত হয়ে আছেন, সেটা এই কসবা কাণ্ড আর একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।